জীবনে টাকা পয়সা কিন্তু সব না। আপনার ভিতরে জ্ঞান আছে কিন্তু আপনি জ্ঞানটা খুঁজে পাচ্ছেন না, বা আপনার ভিতরে প্রতিভা আছে বা ক্রিয়েটিভিটি আছে, এটা আপনি খুঁজে পাচ্ছেন না। আপনি বুঝতে পারছেন না যে আপনার ভিতরে সৃষ্টিকর্তা এমন একটা জিনিস যে দিয়েছে যেটা লুকিয়ে আছে। আমরা অধিকাংশ মানুষ সফল হতে পারি না এই কারণটা, আমরা আমাদের প্রতিভা, আমাদের মেধাটাকে খুঁজে বের করতে পারি না। আসলে আমাদের মেধা, আমাদের প্রতিভা এটা কোথায়, এটা কিন্তু আমরা সেটা খুঁজে বের করি না। বর্তমানে মানুষজন এখন অ্যাক্টিভ হয়ে পড়ছে ভার্চুয়াল নেটওয়ার্ক সিস্টেমের মাধ্যমে। সেখানে গিয়ে তাদের মেধাটা নষ্ট হচ্ছে, তাদের জ্ঞানটা নষ্ট করতেছে। যদি তারা এই জ্ঞানটা, তারা এই মেধাটা যদি কাজে লাগাতো, তাদের ক্রিয়েটিভিটির উপর দিয়ে কাজে লাগাতো বা অন্যান্য কোনো জায়গাতে কাজে লাগাতো, এটা তারা অনেকটা বড় কিছু জিনিস অর্জন করতে পারত। আমাদের বাংলাদেশে বেকারের সংখ্যা যেহেতু অনেক, এখন আস্তে আস্তে যেহেতু বেকারের সংখ্যাটা বেড়ে যাচ্ছে, এই বেকারের অবস্থায় না থেকে আপনার মেধাটাকে কাজে লাগান। আপনি কিছু একটা শুরু করুন, ছোট থেকে একটা জিনিস শুরু করতে থাকুন। আপনি যখন কিছু শুরু করবেন, আস্তে আস্তে থেকে ওখান থেকে আপনি অনেকটা ডেভেলপমেন্ট করতে পারবেন বা আপনি আগাতে পারবেন। আপনি যদি মনে করেন আমি একদিনে গাছের মাথায় উঠে যাব, এটা কখনোই সম্ভব না। আর পৃথিবীতে কোনো মানুষই নেই যে একদিনে গাছের মাথায় উঠে যাবে। আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে ভিডিওটা শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিবেন। আমি আবির হোসেন রনি, দেখা হবে নতুন একটা ভিডিও। আল্লাহ হাফেজ।